আগের মাসে আমরা ইনকাম করেছি 1.5 লাখ টাকা প্লাস এখন আমরা এটা দ্বিগুণ হয়ে গেছে এই মাসে এসে।
সচরাচর আমরা সব ভিডিও Ahmad's Education record করে থাকলেও আজকে আমরা এসেছি একটি নতুন স্থানে, এটার নাম হচ্ছে এনএস এজেন্সি, যারা মূলত ভিডিও এডিটিং সার্ভিস দিচ্ছে দেশে এবং দেশের বাহিরে। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে এই এনএস এজেন্সি প্রতিষ্ঠা করেছে আহমাস এডুকেশনেরই কিছু ছাত্র ভাই। আপনারা দেখতে পাচ্ছেন এনএস এজেন্সির তিনজন ওনারকে, ওনাদের বয়স খুবই কম এবং ওনারা এই বছরই আমাদের ভিডিও এডিটিং কোর্স সম্পন্ন করেছে এবং এই বছরই তারা একটা এজেন্সি দাঁড় করিয়ে ফেলেছে এবং আমাকে শোনাচ্ছে প্রথম মাসেই তারা 1.5 লক্ষ প্লাস টাকা ইনকাম করেছে এবং পরের মাসে এটা ডাবল প্রায় 3 লক্ষ টাকা ইনকাম করে ফেলছে। এটা কিভাবে সম্ভব, কোত্থেকে তারা শিখলো, কি কি কাজ করতেছে, ডিটেলস আমরা তাদের মুখ থেকে আজকে শুনবো।
আচ্ছা, প্রথমত আমাদের যাত্রা শুরু ছিল Ahmad's Education থেকে। আমরা প্রথমত তাদের যে কোর্সটি 6 মাসের, ওটাতে আমরা জয়েন করছিলাম, এনরোল করেছিলাম। তো ওটা ছিল আপনার 2 মাসের ইংলিশ প্লাস 4 মাসের মধ্যে গ্রাফিক্স অ্যান্ড ভিডিও এডিটিং। আমরা তিনজন সাথী মিলে একটা প্ল্যানিং করলাম আমরা একটা এজেন্সি রান করবো। তখন থেকে মাঝে মাঝে আমাদের চায়ের আড্ডা হতো এজেন্সির মিটিং নিয়ে। গ্রাফিক্স ডিজাইন শেষ হওয়ার পরে আমরা এজেন্সিটা রান করি। আমাদের থাকাকালীন আমরা ইনকাম শুরু করেছিলাম। আমাদের ভবিষ্যতের পরিকল্পনা যদি আমি বলি, আমরা বর্তমানে লোকাল মার্কেটে বেশি অ্যাক্টিভ। তো আমাদের নিয়ত হচ্ছে আমরা আগামী 6 মাসের মধ্যে আমরা ইন্টারন্যাশনালে উঠবো। ইন্টারন্যাশনালের জন্য আমরা একটা এজেন্সিকে ভালো একটা পদে নিয়ে যেতে পারি এবং আগামী 1 বছরের মধ্যে আমাদের যেন রেভিনিউ জেনারেট কমপক্ষে 10 লাখ টাকা যেন জেনারেট থাকে, এটা আমাদের।
আল্লাহ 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 কবুল করুক।
এবং পাশাপাশি
এখন কেমন হচ্ছে? এখন কেমন হচ্ছে?
আমরা আগের মাসে আমরা ইনকাম করেছি 1.5 লাখ টাকা প্লাস এখন আমরা এটা দ্বিগুণ হয়ে গেছে এই মাসে এসে। এখনো মাস শেষ হয় নাই, কিন্তু আমাদের যে অ্যামাউন্টটা এটা দ্বিগুণে পরিবর্তন হয়েছে।
শুরুতে আমরা মোটর কর্পোরেশন বিডিতে কাজ করি। তারা হচ্ছে বাইকের বিভিন্ন পার্টস নিয়ে কাজ করে। তারা তাদের অনলাইন বিজনেস আছে, ই কমার্স বিজনেস, ওখানের যে সেল কন্টেন্ট গুলো আছে, সেল ভিডিও, সেগুলো আমরা এডিটিং করে দিই। তারপরে আরেকটা IT আছে কাতারের একটা তাকদির IT আছে, ওদেরও কোর্স সেল হয়, ওদেরও প্রমোশন ভিডিও এডিটিং আমরা সবাই করি আমাদের।
মানে বাংলাদেশে বসে কাতারের কোম্পানিকে সাপোর্ট দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, কাতারে তাকদির IT কাতার।
এখানে তো অনেক মানুষের ভিডিও দেখবে, তাদেরকে আপনারা কি কি সাপোর্ট দিতে পারবেন? মনে করেন কেউ আছে মাদ্রাসা প্রিন্সিপাল, কেউ আছে মধু বিক্রি করে, কেউ আছে মনে করেন বই বিক্রি করে, তাদেরকে কিভাবে সাপোর্ট দিবেন?
কোনো মাদ্রাসা বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানের কোনো ডকুমেন্টারি কোনো ভিডিও লাগবে এরকম যদি আমাদের নাম্বার থাকবে সবসময়, ওখানে যদি জাস্ট একবার আমাদেরকে মেসেজ করে, আমরা আমাদের যে টিম আছে ফুল টিম নিয়ে আমরা ওখানে ওনাদের প্রতিষ্ঠানে চলে যাব এবং একটা ডকুমেন্টারি ভিডিও রেডি করে ওনাদেরকে দিতে পারবো।
কি কি গ্যাজেট আছে আপনাদের বলেন তো একটু।
একটা ভিডিওকে সম্পূর্ণ রূপ দেওয়ার জন্য যা যা দরকার অলমোস্ট সবই আছে, ক্যামেরা থেকে শুরু করে গিম্বেল এবং সাউন্ড সিস্টেম এবং মাইক্রোফোন সহ।
মানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কয়েকটা পিসি সেটআপ আছে, আরো কয়েকটা পিসি সেটআপ আছে। আলহামদুলিল্লাহ এজেন্সি দাঁড় করানোর জন্য যা যা দরকার প্রাথমিক পর্যায়ে তারা সবকিছু করে ফেলছে। আপনারা এজেন্সি দিয়েছেন, মানুষকে ভিডিও এডিটিং সাপোর্ট দিচ্ছেন, অনেক আয় করছেন আলহামদুলিল্লাহ, আর অনেক স্বপ্ন দেখছেন বড় আয় করার। এর পেছনে আহমাস এডুকেশনের কতটুকু ভূমিকা ছিল বা আমরা কতটুকু সহযোগিতা করতে পেরেছি যদি একটু বলতেন।
শুরু থেকে যদি বলি, আহমাদ এডুকেশনের সহযোগিতায় আমাদের দক্ষতা অর্জন হয়েছে। আমরা আহমাদ থেকে দক্ষতা অর্জন করার কারণে আজকে আমরা ওই দক্ষতাকেই কাজে লাগিয়ে আমরা একটা এজেন্সি রান করেছি।
এবং আমি মনে করি স্যাররা যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়েছে, হাতে কলমে স্যাররা সবসময় আমাদেরকে গাইড দিত। মানে যদি কোনো সময় আমরা ঘুমিয়েও পড়তাম, স্যার বলতো, এ উঠেন ভাই, কাজ করেন, আগামী আর 6 মাসই তো, আর 4 মাসই তো, আপনি কাজ শেষ করেন, আপনি দেখবেন ভালো কিছু করতে পারবেন। তখন আমরা দেখছি আলহামদুলিল্লাহ যারা আমাদের সাথে লেগে কাজ করেছে তারা আলহামদুলিল্লাহ অনেকেই ভালো কাজ করতেছে।
ভিডিও এডিটিং শেখার জন্য তো অনেক কোর্স আছে, অনলাইনে অনেক কোর্স পাওয়া যায়, ইউটিউবে অনেক কোর্স পাওয়া যায়, আবার হচ্ছে ফিজিক্যাল অনেক কোর্স আছে, সপ্তাহে 3 দিন ক্লাস 2 ঘন্টা 1 ঘন্টা করে। ওই ধরনের প্রতিষ্ঠান, ওই ধরনের কোর্স আর Ahmad's Education কোর্সের মধ্যে পার্থক্য কি?
পার্থক্য হচ্ছে, মূল পার্থক্য যেটা সেটা হচ্ছে ওনাদের আবাসিক ব্যবস্থাপনা আর হচ্ছে একটা দিনই পরিবেশ, যার কারণে আপনার নামাজ ঠিক থাকবে, ওগুলো সব ঠিক রেখে আপনি আপনার কাজ চালিয়ে যেতে পারবেন। আমরা যখন আবাসিক ব্যবস্থাপনায় থাকি তখন হচ্ছে আমাদের রাত দিন পরিশ্রম করে আমরা এটা শিখতে পারি এবং আমাদেরকে গাইডলাইনের মাধ্যমে শেখানো হয়। কিন্তু আমরা যখন ওই যে বাইরে আদার্স যেগুলো 2 ঘন্টা 3 ঘন্টা করি, তো সারাদিন মানে 2 ঘন্টা করে আসলাম এতটুকু সীমাবদ্ধ করে দিই, ওখানে যা শিখলাম। কিন্তু আবাসিক ব্যবস্থাপনাটা মানে বেটার, কারণ হচ্ছে এটার মধ্যে আমরা সারাদিন শিখতে পারি, যে কোনো সময় উস্তাদরা আমাদেরকে সাহায্য করে। আমাদের একটা জিনিস আমরা বুঝতেছি না, সাথে সাথে স্যাররা এসে আমাদেরকে বুঝিয়ে দেয়।
Ahmad's Education কিন্তু শুধু ভিডিও এডিটিং শেখাচ্ছে এরকম না, আমাদের কিন্তু মোট 4টি কোর্স রয়েছে। ওয়েব ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট, আবার ওয়ার্ডপ্রেসের জন্য আলাদা কোর্স রয়েছে, ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন এবং আমাদের ডিজিটাল মার্কেটিং এর কোর্স রয়েছে। আপনারা যে কোনো একটা বিষয়ে যদি দক্ষ হতে চান Ahmad's Education যোগাযোগ করতে পারেন। যদি আল্লাহ আপনাকে কবুল করেন, আশা করি তাদের মতো আপনার স্কিলফুল হতে পারবেন, তাদের থেকেও হয়তো ভালো করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই।